আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সাত মার্চ দুই হাজার পঁচিশের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে Bangladesh police trainee required constable, যেখানে চার হাজার দুইশো জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে অনলাইনে আবেদন শুরু তিন মার্চ দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদন করার ক্ষেত্রে শারীরিক যোগ্যতা, উচ্চতা, বুকের মাপ, ওজন, পুরুষ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা, নারী প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা, এখানে এই বিষয়গুলো দেওয়া রয়েছে। আর এটার বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো একটু পরে আমি আপনাদেরকে সকল নোটিশের যে বিস্তারিত রয়েছে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা যেটার বিস্তারিত দেখতে চান ভিডিওটি পজ করে নিয়ে সেখানে বিস্তারিত পড়ে নিতে পারবেন, অথবা স্পেসিফিকভাবে কোনো নোটিশ নিয়ে যদি আপনাদের জানার থাকে বিস্তারিত তাহলে সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে সেইটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিব। তো এরপরে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে মোট সাতশো একান্ন জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি চব্বিশ দুই দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। তো আপনারা হচ্ছে গিয়ে বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠে পেয়ে যাবেন। আর এইটা নিয়ে অলরেডি আপনারা কিভাবে আবেদন করবেন, এস এম এস কীভাবে করবেন, এরপরে এখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, এগুলো নিয়ে বিস্তারিত কিন্তু আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন চ্যানেলটি ভিজিট করে। এরপর আছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে দুইশো একাত্তর জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া, এখানে মোট একশো পনেরো জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি দুই তিন দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, সমস্ত বিষয় আপনারা পেয়ে যাবেন। আর বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে একশো আট জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, এখানে একশো দুই জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি তিন তিন দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠে পেয়ে যাবেন। এরপর আছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, এখানে মোট উনত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, এখানে মোট চুয়ান্ন জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি তেইশ দুই দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জ, এখানে মোট ছয়ষট্টি জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা লাস্টের পেজে পেয়ে যাচ্ছেন। এরপর আছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, এখানে বাইশ জন নিয়োগ দেওয়া হবে। জেলা জজের কার্যালয় পাবনা, এখানে আঠেরো জন নিয়োগ দেওয়া হবে। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আঠাশ জন নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দেবো। এখানে আপনারা যেটার বিস্তারিত দেখতে চান জাস্ট সেই জায়গাটায় ভিডিওটি পজ করে রেখে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো এখন আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় পৃষ্ঠায় অনেকগুলো নোটিশের বিস্তারিত রয়েছে। তো কিছু নোটিশ লাস্টের পেজে যেহেতু থাকে, তো আমি এখন লাস্টের পেজে বা শেষের পাতায় চলে আসছি। এখানে প্রথমে আছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে পদগুলো এবং শিক্ষাগত যোগ্যতা এবং কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। এরপর আছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, এখানেও পদ, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সেগুলো উল্লেখ করা রয়েছে। তো এরপরে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, এইটা রয়েছে। এখানে পদের সংখ্যা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। এরপর আছে জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুর, এখানে ছাপ্পান্ন জন নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে সেনা সদর ইনসির শাখা পূর্ত পরিদপ্তর, এখানে একশো চৌত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ষোলো দুই দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, এখানে আটচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি, এখানে বিশ জন নিয়োগ দেওয়া হবে। ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি, এখানে ছয় জন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে চারজন। Bashundhara public school and college, এখানে সাতাশ জন। বাংলাদেশ ম্যারিন একাডেমি, এখানে দুইজন। তো জেলা প্রশাসক কুষ্টিয়া, এখানে তিনজন। এই নোটিশগুলো রয়েছে। তো আপনারা যেটার বিস্তারিত দেখতে চান দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা থেকে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অথবা কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার থাকলে সেটা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।